Cry of the hour আরজিকরের সামনে রয়েছে অভয়ার প্রতীকী মূর্তি। যারা ফুল দিয়েছিলেন সেই ফুল শুকিয়ে গেছে। তার জন্মদিন ছিল, জন্মদিন তো মৃত্যুদিনে পালন করেছেন অভয়ের বাবা, অভয়ের মা। প্রশ্ন হচ্ছে যে এত নম্র, এত নমনীয়, এত লোটনে কথা কেন বলছি? আসলে সাংবাদিকতার কতগুলো পেরিফেরি থাকে, তার জন্য চিলচিৎকার দরকার নেই। তাই যারা এসেছিলেন অভয়ের প্রতীকী মূর্তিতে ফুল দিতে, সে ফুল শুকিয়ে গেছে। খুব স্বাভাবিকভাবে এ প্রশ্ন তো হবেই যে নয়ই আগস্ট দু হাজার চব্বিশ আরজিকর মেডিকেল কলেজ নারকীয় বর্বরতার শিকার পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি অভয়ার স্মরণে। এই অভয়ের এই যে প্রতীকী মূর্তিটা দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ তৈরি হয়েছিল। তাই প্রতিদিন যারা আসেন এখানে আরজিকরে, তারা প্রতিদিনই কেউ না কেউ এসে অন্তত ফুল দিয়ে যান। সে ফুল শুকিয়ে যায় রোদের গহন জ্বালায়, রোদের তাপে উত্তাপে। আর প্রায় ছ মাস অতিক্রম হতে চলল, এখনও বিচারের দাবিতে কার্যত কোলাহল কোলাহল গোটা বাংলা জুড়ে। তার জন্মদিনের মিছিল ছিল কলকাতা রাজপথ থেকে গ্রাম বাংলা, কাকদ্বীপ থেকে শুরু করে সারা ভারতবর্ষ স্মরণ করেছে তাকে। এই মর্মবর্ষী প্রতিবেদন, এটা অবশ্যই আমাদের দায়বদ্ধতা, দায়িত্ব, সাংবাদিকতার ক্ষেত্রে নৈতিক কর্তব্য বলে মনে করি। প্রতিদিন আমরা যে পলিটিক্যাল পোস্টমর্টম করি, আজকে পোস্টমর্টম করতে আসিনি আরজি করে মেডিকেল কলেজের সামনে। ডান দিকে প্রিন্সিপালের বিল্ডিং, যাকে ঘিরে বিতর্ক, ডক্টর সন্দীপ ঘোষ তিনি এখন হেফাজতে রয়েছেন। এই ঘটনার পিছনে কারা আছেন, কারা ছিলেন, এই সমস্ত বর্ণনা প্রতিলিপি আদালতে যাওয়া রয়েছে। তাই নতুন করে এর কোনো কাঙ্ক্ষিত কোনো শব্দ প্রয়োগ করার কোনো দরকার নেই। না তার জন্য কোনো জয় গোস্বামী কোনো কবিতা, না তার জন্য কোনো ব্রততী বন্দ্যোপাধ্যায় আবৃত্তি আমার প্রয়োজন নেই, বা তার জন্য কোনো কাজী নজরুল ইসলামের কোনো কবিতা দরকার নেই, বা জীবনানন্দ দাশের দরকার নেই। যেটা দরকার বাস্তবে নিকষ অন্ধকার অমাবস্যার মধ্যে অভয়ের জীবনকে কেড়ে নিয়েছে কুচক্রী নরখাদকরা, সেই ব্যাপারে জাস্টিস চাইছেন অভয়ের বাবা এবং অভয়ের মা। তাই অস্তমিত সূর্যের যখন হয় প্রতি তখন সন্ধে হয়, কিন্তু এখানে লাইট জ্বলে, সে লাইটের আলোতে অভয়ের এই মূর্তি আত্মনা, এই ছবির মূল থিম হচ্ছে যে, থিম কেন বলবো, এ তো আর্তনাদের একটা যে প্রতীকী মূর্তি, যে আরজিকরকে ভাবিয়ে দেবে আগামী শতাব্দী থেকে শতাব্দী, যতদিন সভ্যতার সঙ্গে আমরা বসবাস করি, যারা আমরা সভ্যতার শিরদাঁড়া, যারা পিঢ়ি বলে মনে করি, আমরা নগর সভ্যতার বিভিন্ন কথা বলি, আমরা বলবো না যে ফুল শুকিয়ে ছিল টাটকা, সে ফুল শুকিয়ে গেল। শুকিয়ে দিল কারা? তাদের একমাত্র সন্তান। বলছিলেন তো তার বাবা এবং মা যে যদি তাকে ডাক্তার না করতাম, আরজি করে না পাঠাতাম, তাহলে এই সন্তানহীন অবস্থা এবং পরিবারে যে দুঃসহ, যে বিভীষিকাময় অবস্থার মধ্যে যেতে হচ্ছে তার অভয়ের বাবা এবং অভয়ের মা। আমি অভয়ের নাম কখনো কখনো মেঘবালিকা বলি, আমি কখনো কখনো তিলোত্তমা বলি। তাই আরজিকরের সামনে অভয়ার যে প্রতীকী মূর্তি, সেখান থেকে দাঁড়িয়ে যে কথাটা বলছি, অভয়া বা তিলোত্তমা মেঘবালিকা যাই হোক না কেন, সে উপন্যাসের পংক্তি এখনো শেষ হয়নি গো, যেটা আমি একাধিকবার বলার চেষ্টা করেছি। পুলিশে পুলিশে ছয় লাখ সিআইএসএফ রয়েছে, এখানে সেন্ট্রাল ফোর্স রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, যা হাইকোর্টের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে হয়েছে। আমরা এটাও জানি যে আদালতে অর্থাৎ শিয়ালদা কোর্টে সঞ্জয় রায়ের যাবজ্জীবনের সাজা ঘোষণা করেছে, ফুঁসে উঠেছে কার্যত তার পরিবার। হাইকোর্টে মামলা করেছেন, সুপ্রিম কোর্টে গেছেন। তাতে অভয়ের বাবা এবং মায়ের পরিষ্কার দাবি যে তারা এই মুহূর্তে সঞ্জয় রায় ফাঁসি চায় না। সরকার চাইছেন, মুখ্যমন্ত্রী বারবার করে ফাঁসির কথা বলছিলেন, সরকার পক্ষে আইনজীবীরাও তারা ফাঁসির সওয়াল করেছেন। সুপ্রিম কোর্টে চলছে, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, শুধু চক্কর আর চক্কর, চক্কর আর চক্কর চলছে। বিচার পাওয়া যাবে তো, জাস্টিস পাওয়া যাবে তো, এ প্রশ্ন তো হবেই। তো এই যে বিল্ডিং দেখছেন, এটা হচ্ছে প্রিন্সিপাল। আমি যদি আমার সহকর্মীকে বলি, সমীর দফাদারকে দেখানোর জন্য, তাই বিচারের ব্যবস্থা, বিচার ব্যবস্থার দরজায় প্রতিদিন অভয়ের বিচারের দাবিতে লড়াই চলছে, এই লড়াই চলবেই মনে করছেন তারা। এখানে দেখুন যে যদি আপনারা দেখেন যে West Bengal junior doctor doctor forum, তারা বলছেন জন্মদিনের অঙ্গীকার বাংলার মেয়ের সুবিচার, অঙ্গীকার জমায়েত হয়ে গেছে, জমায়েত, ফুল শুকিয়ে গেছে, আবার ফুল দেবে, আবার শুকিয়ে যাবে। প্রতিদিন সূর্য উদয় হয় পূব আকাশে, আবার পশ্চিমের গোধূলির সঙ্গে সঙ্গে সূর্য অস্তমিত হয়, ফুল তখন শুকিয়ে যায়। আর তখন পূর্ণিমার রাত হোক বা অমাবস্যা হোক, সেখানে সেখানে কিন্তু এই অভয়ের মূর্তির ওপরে কিন্তু পূর্ণিমার চাঁদ হলে হয়তো হালকা হালো আলো এসে পড়ে, কিন্তু তার জীবনের বেঁচে থাকার ক্ষেত্রে গণতান্ত্রিক পদ্ধতিতে তার ভূমিকা ছিল। একজন ডাক্তার যদি তার তাকে যদি এই মৃত্যুর ঘাট পর্যন্ত নিয়ে গেছে যারা, এই সমাজে তার অনেক কিছু দেওয়ার ছিল। বলছিলেন তার বাবা এবং মা যে বহু কষ্টে মেয়েকে ডাক্তার করেছি, আজকে তাদের কথা ভাবুন তো, তাদের নিঃসঙ্গতার কথা ভাবুন তো, তাদের বেঁচে থাকার সম্বল বলুন তো, সহায় বলুন তো। অর্থই জীবনের শেষ কথা হয় না। সন্তান নৃশংস নরখাদকের হাতে যদি চলে যায়, তারা রাষ্ট্রকেই দায়ী করবে, রাষ্ট্র ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠবে। কেন উঠবে না? আমরা মনে আছে যে আটই আগস্ট এবং নয়ই আগস্ট নয়ই আগস্ট এ রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ ছিল সে বিধানসভায়। সেদিন আমি ছিলাম, নয়ন রায়, সমীর দফাদার সেদিনও ছিল। সেদিন টিভির ফ্ল্যাশব্যাকে ফ্ল্যাশব্যাকে এই অভয়ের কথা আমরা দেখছিলাম ব্রেকিং। অনেক ঘটনা ঘটেছে, তড়িঘড়ি আরজিকর থেকে তার মৃতদেহ নিয়ে গেছে, সন্ধ্যার পর পোস্টমর্টম হয়েছে, পানিহাটি বিধায়ক এসছেন, বিতর্ক হয়েছে নিয়ে তর্ক, কেন তার ইন্টারেস্ট ছিল, এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠবে। আমি নয়ন রায় তো প্রশ্ন করবই যে কারা নিল প্রাণ, কারা কেড়ে নিল? তাহলে কি সমস্ত দুর্নীতি অভয়া জানতে পেরেছিল? তাহলে কি এখানে বজ্র পদার্থের দুর্নীতি, পোস্টমর্টমের দুর্নীতি, মৃতদেহ প্রতি দুর্নীতি, যা আখতার আলীর রিপোর্ট দিয়েছিলেন? মার্জনা করবেন, গলা কখনো কখনো শুকিয়ে যাচ্ছে। আমিও সন্তানের পিতা, আমার একটি কন্যা সন্তান আছে, সমীর দফাদার তারও একটি কন্যা সন্তান আছে, তাই আমরা বুঝি যে যন্ত্রণাটা কী হতে পারে। তাই উদ্যত কণ্ঠে চিৎকার করে উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই। We want justice, এ কথা আমরা বারবার করে বলেছি, বাংলায় বলেছি, বিভিন্নভাবে বলেছি, রাজপথে বলেছি, কলকাতায় বলেছি, গ্রামে বলেছি, শহরে বলেছি, এখনও বলবো, আগামী দিনও বলবো। কারণ অভয়ার বিচারের পরিপ্রেক্ষিতে আমি নয়ন রায় প্রভুত্ব দাসত্ব মানে আনুগত্যের সাংবাদিকতা করিনি, করবো না কো। তাই বিচার ব্যবস্থা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, অভয়ের বাবা ও মাকে কিন্তু শাসক দল আক্রমণ করতে ছাড়েনি। তারা বলেছেন যে কোনো পলিটিক্যাল পার্টি স্পন্সর করছেন, মানে তাদের বক্তব্য অনুযায়ী তারা প্রথমে ফাঁসি চেয়েছিলেন, হঠাৎ করে ফাঁসি কেন বদল হয়েছে? তারা চাইছেন, অর্থাৎ তার শাসক দল বলছেন যে পিছনে গেম আছে, রাজনৈতিকভাবে গেম আছে। সমাজের অগণিত বিভিন্ন শ্রেণীর মানুষ অভয়ার বিচারের পরিপ্রেক্ষিতে অপেক্ষা করছেন। নিউ টাউনে ঘটনা ঘটেছে, এক টোটো চালক গ্রেপ্তার হয়েছে, নৃশংস ধর্ষণ এবং খুন। একইভাবে জলপাইগুড়ি। তাই বাংলার যে এই মুহূর্তে যে পরিস্থিতি উদ্বেগজনক বিভিন্ন ক্ষেত্রে, তা নিয়ে আলোচনা হচ্ছে, চর্চিত হচ্ছে। যে বাংলা রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলা জীবনানন্দের বাংলা, যে বাংলা অভয়ের বাংলা, যে বাংলা আমারও অংশীদারিত্ব আছে নয়ন রায়ের, যে বাংলায় সমীর দফাদার তারও অংশী অংশীদারিত্ব রয়েছে। তাই কবিতা, কাব্য, উপন্যাস, গদ্য বা কোনো ভাব সম্প্রসারণ দিয়ে অভয়াকে ছোট করা যাবে না। We want justice, এটাই হচ্ছে আমাদের কাছে মূল বক্তব্য। তাই সাংবাদিকতা যতদূর যেত, আমরা আমরা বিভিন্ন বাধার মুখে পড়েছি অভয়ের সংবাদ পরিবেশন করার ক্ষেত্রে। কখনো গলদঘম পরিস্থিতি, সূর্যের প্রখরতায় আমাকে আমাদের গোটা গোটা শরীর ঘেমে গেছে, লবণাক্ত পরিস্থিতি হয়েছে, গলা শুকিয়ে গেছে, কিন্তু এখনও গলার শিরা কিন্তু আমার শুকিয়ে যায়নি। আমি নয়ন রায়, আমি মনে করছি যে অভয়ের একটা অভয় নয়, সারা অজস্র অভয়ের ঘটনা। তাই বাংলা ছাড়িয়ে, গঙ্গা ছাড়িয়ে, দিল্লি ছাড়িয়ে, সুদূর প্রাচ্য, পশ্চিমের দেশ, Europe, America, Latin America, Brazil, Australia, কত জায়গার নাম করব, সব জায়গাতেই আরজিকরের সম্পর্কে অভয়ার পরিপ্রেক্ষিতে কথা হচ্ছে।
তাই সুবিচার কবে পাওয়া যাবে এই প্রশ্নের উত্তর তো আমরা করবই। তাই ফুল ফুল যখন শুকিয়ে গেছে, কারণ এ ফুল আর টাটকা হবে না, কারণ যে ফুল শুকায় যায় সে ফুল কোনোভাবেই সজীবতা এনে দিতে পারে না। তাই নয়ই আগস্ট ভয়ঙ্কর দিন, ভয়ঙ্কর ঘটনার অভয়ার ধর্ষণ এবং খুনের পর এখনও কেটে প্রায় কেটে গেল ছ মাস, প্রায় ছ মাসের কাছাকাছি। একথা কেন ভুলে যাব? চোদ্দোই আগস্ট যখন রাত জাগো চলছে, আরজিকরের বিল্ডিংয়ে চল্লিশ পঞ্চাশ জনের যে দাদাগিরি গুন্ডাগিরি, চল ক্রাইম সিন যেখানে ঘটেছিল সেখানে চল, কারা ছিলেন এ প্রশ্ন উঠেছে। কলকাতা পুলিশের তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল ছিলেন, তিনি প্রেস কনফারেন্স করেছেন, পুলিশ ছিল, সাদা পোশাকে পুলিশ ছিল। কলকাতা পুলিশ নাকি পাতা নড়লেই খবর পায়, তাকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়। কিন্তু সেদিন চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ যে গুন্ডাগিরি হয়েছে, যে দর্দনাক ঘটনা ঘটেছে, সেদিন পুলিশ কী করছিল প্রশ্ন উঠছেই, উঠবেই। আর ওটাটা স্বাভাবিক, ওটাটা ন্যায়সঙ্গত। তাই আমরা চাই জাস্টিস, বিচার ব্যবস্থার মধ্য দিয়ে। শুধু সঞ্জয় আছে নাকি এর পিছনে অনেক লার্জার ব্যক্তিরা রয়েছেন, নাকি দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে অভয়াকে যেতে হয়েছে? মাফ করবেন, কখনো কখনো সাংবাদিকদের গলা শুকোয়, কিন্তু শিরদাঁড়া শুকিয়ে যায় না। আমার শিরদাঁড়া শুকিয়ে যায়নি এ কারণে, কারণ আমি সাংবাদিক নয়ন রায় মনে করি যে যদি আমার শিরদাঁড়া শুকিয়ে যায় তাহলে মনে করবো আমার মানব সভ্যতার বিকাশের ক্ষেত্রে যে আমার যে ভূমিকা, দ্য কোয়ারির যে ভূমিকা, সেটা নির্লিপ্ত হয়ে যাবে। তাই নির্লিপ্ত হওয়ার কোনো অবকাশ নেই। সূর্যের প্রখরতার মতো আপনাকে সমাজের ভুল, সভ্যতার বিকাশের এবং সভ্যতা কোথায় ভুল করছে, রাষ্ট্র কোথায় ভুল করছে বলতে হবে। এই ঘটনার জন্য রাষ্ট্র দায়ী, রাষ্ট্র কোনোভাবে অ্যাভয়েড করতে পারে না। তাই আমি নয়ন রায়, আমার কাজ হচ্ছে দায়িত্ব, আর রাষ্ট্রের কাজ হচ্ছে দায়বদ্ধতা। আর এই দায়বদ্ধতা অবশ্যই বিচার ব্যবস্থার মধ্য দিয়ে হবে। তাই who is the culprit এ প্রশ্নের উত্তর আমরা অভয়ের প্রতীকী মূর্তির সামনে, আমরা সামান্য নিমিত্ত মাত্র ক্ষুদ্র সাংবাদিক, আমি নয়ন রায়, the query, বাংলায় প্রমাণিত সত্য। যদি আমার বক্তব্য, আমার কথা, আমার সংবাদ যদি আপনাদেরকে মন ছুঁয়ে যায়, আপনারা কমেন্টস করুন, মতামত দিন। আমরা আছি অভয়ের ব্যাপারে, আমরা আছি। যে ফুল শুকিয়ে গেছে সে ফুল আর সজীবতা ফিরবে না, আবার নতুন করে হয়তো ফুল দেবেন। তাই এখানে অগণিত যারা আসেন, পেশেন্ট আসেন, রোগীর পরিবার, তারা অন্তত একবার অভয়ের এই মূর্তির সামনে, প্রতীকী মূর্তির সামনে এসে শ্রদ্ধা করেন। কারণ যাদের সন্তান আছে, ছেলেই হোক মেয়েই হোক, তাদের বুক অন্তত একবার কেঁপে ওঠে। আর আমি মনে হয় কথা যখন দিই যে সাংবাদিকতাটা করতে হবে কঠোর কঠিন বাস্তবের ওপর দাঁড়িয়ে, সরল রেখার ওপর দাঁড়িয়ে, তাই মেরুদণ্ড সোজা রেখে বলেছি we want justice. নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী চিত্র সাংবাদিক সমিত দফাদার, আরজিকর।